1100 স্কোয়ার ফুট বাড়িতে মিডিয়ামের মধ্যে পেইন্ট করে স্পেশাল ফিনিশিং দিয়ে এবং লতার ডিজাইন করে বাড়ির ভিতরে সর্বমোট কত টাকা খরচ হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সরাসরি। বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে আপনাদেরকে দেখিয়ে খরচের হিসাবটা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি পারফেক্ট। প্রবাসী মুস্তফা ভাইয়ের একতলা এই বাড়িটি 1100 স্কোয়ার ফুট ফরিদপুর জেলায়। প্রবাসী মুস্তফা ভাই এই বাড়িতে বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে মিডিয়ামের মধ্যে পেইন্ট করেছেন। দেখুন, বাড়ির বাহিরে আমরা ওয়ালপুট্টি ছাড়াই স্পেশাল ফিনিশিং দিয়েছি। বাড়ির চারপাশে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, বারান্দার মধ্যে পিঙ্ক কালার এবং পুরো বাড়ির বাহিরে গ্রিন কালার। বাড়ির ভিতরে প্রত্যেকটা রুমে এক একটা রুমে এক একটা কালার করে কমপ্লিট করা হয়েছে। তবে অবশ্যই ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দেওয়া হয়েছে বাড়িটার ভিতরে। দেখুন, বাড়ির আরেকটা পাশে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এটা হলো বাড়ির ছাদের উপরের অংশ। চমৎকার ফিনিশিং দেওয়া হয়েছে বাড়িটাতে। বাড়ির ভিতরে আমরা মিডিয়ামের মধ্যে প্লাস্টিক পেইন্ট করেছি, বাড়ির বাহিরে ওয়েদার কোট। আমি আবারও বলছি, বাড়ির ভিতরে প্লাস্টিক পেইন্ট আর বাড়ির বাহিরে ওয়েদার কোট। দেখুন, এটা হচ্ছে drawing plus dining room. Wall putty করে স্পেশাল ফিনিশিং দিয়ে ওনার পছন্দ অনুযায়ী অরেঞ্জ কালারটা করা হয়েছে এবং চারপাশে লতার ডিজাইন করা হয়েছে, সিলিং রোজ করা হয়েছে। ওনার সাথে কথা হয়েছিল বাড়ির ভিতরে ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দেওয়া হবে এবং প্রতিটা রুমের মধ্যে লতা ডিজাইন, সিলিং রোজ হবে। কোনো প্রকার 3D design করিনি, 3D কোনো ডিজাইন হয়নি এই বাড়িতে, শুধুমাত্র স্পেশাল ফিনিশিং এবং লতার ডিজাইন করে বাড়িটা কমপ্লিট করা। বাড়ির বাহিরে পছন্দের কালারটা করে কালারিং করে দিয়েছি বাড়ির বিটগুলো। আর এই বাড়ির যে দরজাগুলো আছে সেগুলো স্টিলের ছিল, এগুলোকে চকলেট কালার এনামেল পেইন্ট করার পর গোল্ড কালার করে বাড়ির প্রত্যেকটা দরজা সাজিয়ে দেওয়া হয়েছে। এই বাড়ির সর্বমোট খরচ কত টাকা, রং এবং আমাদের মজুরি সহ, সেটাও আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে বলছি। তার আগে বাড়ির পুরো রুমগুলো দেখে নিন। এবার আমি একটা বেডরুমের মধ্যে এসেছি। দেখুন, বেডরুমের মধ্যে এই কালারটা করা হয়েছে। বাড়ির চারপাশে দেখুন, সরি, এই রুমের চারপাশে লতা ডিজাইন করেছি আর রুমের সিলিংয়ের মধ্যে একটা ফ্লাওয়ার ডিজাইন, অর্থাৎ সিলিং রোজ, এখানে ফ্যান ঝোলানো থাকবে। এভাবে প্রত্যেকটা রুম স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। চারপাশে লতা ডিজাইন এবং সিলিং রোজ রয়েছে। এবার আমি আর একটা রুমের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন, আর একটা রুমের ভিতরে নিয়ে আসলাম। এখানে দেখুন পিঙ্ক কালার করা হয়েছে, অর্থাৎ গোলাপি কালার করা হয়েছে এই রুমটাতে। স্পেশাল ফিনিশিং ওয়ালের মধ্যে এবং লতা ডিজাইন, সিলিং রোজ।
এভাবে ঠিক পুরো বাড়িতেই এক এক রুমে এক একটা কালার এবং এক এক রুমে এক এক ধরনের লতা ডিজাইন এবং সিলিং রোজ রয়েছে। দেখুন, মিডিয়ামের মধ্যে প্লাস্টিক পেইন্ট করলে ফিনিশিং কেমন সেটা দেখুন, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। আর লাক্সারি সিল্ক অর্থাৎ ভালো মানের পেইন্ট যদি আপনি করেন সেই ক্ষেত্রে আর প্লাস্টিক পেইন্ট করলে এই দুটোর মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা হলো এতটুকুই। দেখুন, এখানে প্লাস্টিক পেইন্ট করা, হ্যাঁ, প্লাস্টিক পেইন্ট করে এটা কমপ্লিট করেছি। যদি এখানে লাক্সারি সিল্ক বা তার চেয়ে আরও ভালো মানের কোনো পেইন্ট থাকতো সেই ক্ষেত্রে এটা শাইনিং দিত। যেহেতু এখানে মিডিয়ামের মধ্যে প্লাস্টিক পেইন্ট করা হয়েছে এই জন্য শাইনিং নেই, তবে স্পেশাল ফিনিশিং রয়েছে। এবার আমি আর একটা রুমের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে আর একটা বেডরুম। এই বাড়িতে টোটাল 3টা বেডরুম রয়েছে আর একটা ড্রয়িং ডাইনিং। 1100 স্কোয়ার ফুট বাড়িটা। বাড়িটা মোটামুটি ছোট্ট একটা বাড়ি, যার মধ্যে কোনো প্রকার 3D design হয়নি। তবে বাড়ির ভিতরে আমি আবারও বলছি, স্পষ্ট করে বলছি, সবাই শুনুন, এই বাড়ির ভিতরে মিডিয়ামের মধ্যে পেইন্ট করা হয়েছে, অর্থাৎ প্লাস্টিক পেইন্ট করা হয়েছে। বাড়ির বাহিরে সেটাও মিডিয়ামের। আমরা প্লাস্টিক পেইন্ট এবং ওয়েদার কোট এগুলোকে মিডিয়ামের পেইন্ট বলে থাকি। মিডিয়ামের মধ্যে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা সম্পন্ন করা হয়েছে। এই রুমের মধ্যে দেখুন ফ্রেশ কালারটা করা হয়েছে, চারপাশে অন্য ধরনের, অর্থাৎ এই ডিজাইনটা ভিন্ন, লতা ডিজাইন এবং সিলিং রোজ রয়েছে। এভাবেই পুরো বাড়িটা আমাদের কমপ্লিট করা হয়েছে।
এবার আমি আপনাদেরকে নিয়ে বারান্দায় চলে যাব। বারান্দাগুলো দেখুন, বারান্দার মধ্যে আরেকটা কালার করা হয়েছে, তবে ওয়েদার কোট, যেহেতু বৃষ্টির পানি প্রবেশ করবে। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটাতে মিডিয়ামের মধ্যে প্লাস্টিক পেইন্ট এবং ওয়েদার কোট স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করে সর্বমোট খরচ হয়েছে রং এবং আমাদের মজুরি সহ 1,60,000 টাকা। 1,60,000 টাকা দিয়ে এই বাড়িটা পুরো কমপ্লিট হয়েছে। শুধুমাত্র 1,60,000 টাকার মধ্যেই এই বাড়িটা টোটাল কমপ্লিট। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।